নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি।
এপ্রিল মাস 2024 সাল, এই মাসে আপনাদের রাশিফল আলোচনা করব। তবে আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের জানাবো এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং বিশেষ বিশেষ ঘটনাবলী কী আছে এই সম্পর্কে আপনাদের প্রথমেই অবগত করব। এই মাসে অর্থাৎ এপ্রিল 2024-এ মাসের 2 তারিখ বুধ বক্রগতি প্রাপ্ত হবে। আপনারা জানেন কিছুদিন আগে বুধ রাশি পরিবর্তন করেছে মীন থেকে মেষে, এবং সেখানে তার গতি স্লথ হয়ে গিয়েছিল। আমি বুধের রাশি পরিবর্তনমূলক ভিডিওতেই আপনাদের জানিয়েছি। 2 তারিখ, এপ্রিল মাসের 2 তারিখ বুধ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে বক্রগতি প্রাপ্ত হবে। বক্রগতি প্রাপ্ত হয়ে এবং এরপর আর একটা যে ডেট বলবো 9 তারিখ, বুধ 9 তারিখ মেষ রাশিতে বক্রগতি প্রাপ্ত হওয়ার পর 9 তারিখ সে পেছাতে পেছাতে মীন রাশিতে প্রবেশ করবে 9 তারিখে।
অর্থাৎ মেষ রাশিতে তার 7 দিনের বক্রী গোচর সংগঠিত হবে। এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই খুব ইম্পর্টেন্ট ভিডিও দেখে নেবেন। এরপর 6 তারিখে শনি গ্রহরাজ শনির নক্ষত্র পরিবর্তন করবে। শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে দীর্ঘদিন অবস্থান করেছিল বক্র মার্গী গতিতে। এইবার রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি অর্থাৎ কুম্ভ রাশি 20 ডিগ্রি ক্রস করবে বা 20 ডিগ্রিতে প্রবেশ করবে এবং সাথে সাথে শতভিষা নক্ষত্র ত্যাগ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এইটি ঘটবে এপ্রিল মাসের 6 তারিখে। এই সম্পর্কিত ভিডিও আমি অবশ্যই এই চ্যানেলে এরপরে আপলোড হবে। এরপর 13 তারিখ আপনারা জানেন যে বাংলা মাসে চৈত্র মাসে সূর্য মীন রাশিতে অবস্থান করে বৃহস্পতি রাশিতে, এবং এপ্রিল মাসের মাঝামাঝি সময় যখন বৈশাখ মাস, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ শুরু হয়, সেই সময় সূর্য তার রাশি পরিবর্তন করে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে উচ্চ হয়ে যায় বা তুঙ্গ হয়ে যায়। এই বছর এপ্রিল মাসের 13 তারিখ সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে এবং সাথে সাথে তার তুঙ্গ ক্ষেত্রতে প্রবেশ করবে। এরপর 17 তারিখ বৃহস্পতি ভরণী নক্ষত্র ত্যাগ করবে। এই ভরণী নক্ষত্রে বৃহস্পতির গোচর এই সম্পর্কিত আমি ভিডিও আপলোড করেছিলাম। নানান রকম পরিবর্তন ঘটেছে এবং এই মাসের 17 তারিখ, এপ্রিল মাসের 17-তে বৃহস্পতি তার রাশি নক্ষত্র পরিবর্তন করবে, করে রবির নক্ষত্র কৃত্তিকায় প্রবেশ করবে এবং মেষ রাশির শেষ নবাংশ তাতে প্রবেশ করবে এবং আর কিছুদিন পরেই মেষ রাশিও বৃহস্পতি ত্যাগ করবে।
এই হলো 17 তারিখ বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। 23 তারিখ মঙ্গল কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের কুম্ভ রাশি ত্যাগ করা এবং মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে যে অঙ্গারক যোগ জ্যোতিষের ভাষায় বলা হয়ে থাকে, রাহু মঙ্গল বা রাহু কেতু মঙ্গল, বিশেষত রাহু মঙ্গল যোগ আমরা মীন রাশিতে লক্ষ্য করব। এটি ঘটবে, অর্থাৎ মঙ্গল মিনে প্রবেশ করবে 23 তারিখ এপ্রিল মাসে। 25 তারিখ শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে অলরেডি আমরা জানি বৃহস্পতি রবি অবস্থান করবে, সেইখানে প্রবেশ করবে শুক্র 25 তারিখ এপ্রিল মাসের। এরপর 25 তারিখেই বুধ তার বক্রতা ত্যাগ। আমি এই মাসেই বুধের তিনখানা এফেক্ট আমরা লক্ষ্য করব। প্রথমে হচ্ছে 2 তারিখ আপনারা জানিয়েছি বক্রগতি প্রাপ্ত হবে মেষে, 9 তারিখ মিনে প্রবেশ করবে এবং 25 তারিখে মীন রাশিতেই বুধ তার বক্রগতি ত্যাগ করবে এবং সে ডিরেক্ট হবে বা মার্গী হবে। এই মাসে যে রাশি পরিবর্তন আমি আপনাদের জানালাম, এ কটা রাশি পরিবর্তন হবে। এছাড়াও এই মাসে যে চৈত্র মাসের যে অমাবস্যা, সেই ডেটে সূর্যগ্রহণ রয়েছে, সেই সম্পর্কিত ডেডিকেটেড ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তবে আপনাদের বলবো যে বৃহস্পতি গোটা মাস জুড়ে মেষে থাকবে, কেতু কন্যায় থাকবে, রাহু মিনে থাকবে। বৃহস্পতি রাশি নক্ষত্র পরিবর্তন আপনাদের জানিয়েছি, কিন্তু রাহু রেবতী নক্ষত্রে থাকবে, কেতু হস্ত নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে থাকবে এবং শনি কুম্ভেই সক্ষেত্রেই থাকছে। এই হলো সার্বিক এপ্রিল মাস 2024 সালের গ্রহদের অবস্থান এবং দৃষ্টি নিয়ে আপনি যদি বলে দিই, বৃহস্পতি তার দৃষ্টি সিংহ, তুলা এবং ধনুতে বৃহস্পতির দৃষ্টি থাকছে। শনির দৃষ্টি, শনি দশম দৃষ্টি বৃশ্চিকে, তৃতীয় দৃষ্টি মেষে, সপ্তম দৃষ্টি থাকছে সিংহতে। এছাড়া মঙ্গলের ক্ষেত্রে বলবো যে মঙ্গল যখন ট্রানজিট করে যাবে মীন রাশিতে, তখন মঙ্গলের দৃষ্টি কিন্তু কর্কট, তুলা এবং বৃশ্চিকে থাকবে, সরি মিথুন, কন্যা এবং তুলাতে থাকবে। এই হলো মোটামুটি গ্রহের অবস্থান। এরপর আমি আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক কী ফল হবে তা আপনাদের অবগত করব।
সিংহ লগ্ন সিংহ রাশি, এপ্রিল মাস 2024 সাল। এই মাসের আপনাদের সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, তবে খুব সংক্ষেপে আমি আলোচনা করার চেষ্টা করব, তার কারণ আমি দৈনিক এবং সাপ্তাহিক রাশিফল আমি আলোচনা করে থাকি। সেই কারণে এই ভিডিও বড়োভাবে বা বৃহৎ আকারে আপনাদের সামনে উপস্থাপনা করার প্রয়োজনীয়তা নেই। আপনাদের অবশ্যই দৈনিক রাশিফল নিয়মিত ফলো করা উচিত। সিংহলগ্ন সিংহ রাশি, এই মাসে এপ্রিল মাসে আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি প্রথমে সপ্তমে, তারপরে অষ্টমে থাকবে, প্রথমে অষ্টমে তারপরে নবমে থাকবে। এই মাসে এপ্রিল মাসে আপনাদের সূর্যগ্রহণ রয়েছে, সেই কারণে রাশি এবং লগ্নের উপর তার প্রভাব অবভিয়াসলি পড়বে। প্রথমত আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি অষ্টমে থাকবে, সেখানে গ্রহণ হবে। আপনাদের বেসিক্যালি গ্রহণের কারণে যে সতর্কতাগুলো আমি বলবো, যে হেলথের দিকে যাদের মাথা যন্ত্রণা, হার্ট, মাইগ্রেনের সমস্যা রয়েছে, চোখের সমস্যা রয়েছে, পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। যাদের পিতা ক্রনিক ডিজিজে আক্রান্ত বা দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের অবশ্যই এই গ্রহণের অন্তত 3-4 দিন আগে এবং 3-4 দিন পর সূর্যগ্রহণ যা 8 তারিখ সংঘটিত হবে, অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। বিশেষত অর্থনৈতিক কোনো ডিলিংস, সেটা মানুষকে ধার দেওয়া টাকা বা ধার নেওয়া, এই উভয় ক্ষেত্রেই খুব সাবধানতা অবলম্বন করা উচিত। এবং পরিবার কেন্দ্রিক যে কোনো সিদ্ধান্ত এই গ্রহণের দুদিন, 3, 4, 3 দিন, 4 দিন আগে বা 3-4 দিন পরে অবশ্যই সাবধানতার সাথে বা বিচক্ষণতার সাথে গ্রহণ করা উচিত হবে। হেলথের দিকে অবশ্যই নজর রাখবেন। এই মাসের প্রথম অর্ধেক ভাগ অবধি, অর্থাৎ 14-15 তারিখ অবধি আপনাদের হেলথের দিকে বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং অর্থনৈতিক ক্ষয়ক্ষতির এবং শ্বশুরবাড়ি বা বিবাহ কেন্দ্রিক নানা রকম জটিলতার একটা সম্ভাবনা থাকছে। অবশ্যই বাক্যকে নিয়ন্ত্রণ করবেন। চাকরির ক্ষেত্রে বলার, আপনাদের চাকরি এই মাসে আপনাদের চান্সেস কিন্তু রয়েছে, তবে সেটা 15 তারিখের পর আরও বেশি সম্ভাবনা আপনাদের চাকরি ক্ষেত্রে। সেটা নতুন চাকরি প্রাপ্তি, কর্ম পরিবর্তন হোক বা ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি, সব ক্ষেত্রেই আপনাদের এই প্রবাবিলিটিটা থাকছে চাকরির ক্ষেত্রে। তবে দশান্তর দশকে অবশ্যই ফেভারে থাকা উচিত। ব্যবসার ক্ষেত্রে বলবো, এই মাসে আপনাদের ব্যবসার জায়গাটা মোটামুটি স্থিতিশীলতা বজায় থাকবে এবং আপনাদের পঞ্চমপতি সপ্তমপতি সপ্তমে অবস্থান করছে। নতুন ব্যবসা শুরু, ব্যবসা পরিবর্তন, ব্যবসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্তের জন্য বেশ ভালো টাইম রয়েছে। তবে সূর্যগ্রহণ হওয়ার 3-4 দিন পর আপনারা এই ব্যবসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করাটা আমার তরফ থেকে অ্যাডভাইস বা পরামর্শ থাকছে। তবে যাদের দশা অন্তর্দশা খারাপ রয়েছে তারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ ব্যবসার ক্ষেত্রে গ্রহণ করবেন। বিবাহের ক্ষেত্রে বলবো, নতুন বিবাহ যোগ বা বিবাহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য এই মাসটি বেশ ভালো রয়েছে। তবে গ্রহণ এর সময় পাকা কথা বা দিনক্ষণ ঠিক করা এই জায়গাগুলোতে অবশ্যই সাবধানতা বা ভেবেচিন্তে দেখার কথা আমি বলবো। এই মাসে আপনাদের সন্তানের ডেভেলপমেন্ট বা সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত, এই জায়গাগুলো যথেষ্ট ভালো রয়েছে। উচ্চশিক্ষা বা রিসার্চ গবেষণার জন্য এই মাসটি স্থিতিশীল থাকছে। এবং আরেকটি কথা বলার আপনাদের, যে আপনাদের বাবার স্বাস্থ্য এই দিকটাও আপনাদের বিশেষভাবে নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা মোটামুটি থাকবে এবং প্রেমজ সম্পর্ক তার থেকে বিয়েতে রূপ নেওয়ার জন্য এই সপ্তাহটা বা এই মাসটি যথেষ্ট ফেভারেবল থাকছে। ঘুরতে যাওয়ার জন্য সেটা দেশে এবং বিদেশে, এর জন্য এই জায়গাটা যথেষ্ট স্থিতিশীল বা পজিটিভনেসের জায়গাটা থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দৈনিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল দেখতে থাকুন। এবং যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, এইভাবে যোগাযোগ করতে পারেন।